লাগাই দিও, কের মধ্যে বাজলো আবার।
জামাই আমি।
ও আম্মা, টাকা আমি আমার শ্বশুরটা দিয়ে দিতাম, তাহলে আমি ওই কুরবানির সব পাইম। তোমার কি মাথা ঠিক আছে? তোমার কি মাথা ঠিক আছে? এই সমস্যা কি তোমার?
1 লাখ টাকা দিলেই হইব, চাইপা দেবো লাগলে না দিলে।
ও দিতে কি চাইবো এইবার?
তো তুই কি আমার
সকালবেলা এমন সারার মতো চিল্লাইতেছেন কেন?
তুমি আমার সার কইছো, আমি সারের মতো চিল্লাইতেছি?
না
চিল্লাইবো না?
খাইতেছেন গুপ্পুর গাপ্পুর,
আমার পোলাটা আমি খাই, আপনার সমস্যা কোন জায়গায়? আমার পোলাটা জন্ম দেওয়া লইতেন, আমার লজ্জা করে?
লজ্জা করে না?
আপনার লজ্জা শরম আছে?
পোলারটা খাইবান, পোলার বউ, পোলার শ্বশুর।
ও
দিছস? এই ওই ফকির নির্জি
বাইর করে দেওয়া দের কি? এই আসতে।
কি
আসতে মানে কি কবি, একদম চুলের মুঠি দইরা।
কিরে মা কেমন আছিস?
এই তো ভালো, তুমি ভালো আছো?
ও কতদিন তোরে দেখি না, 3-4 দিন হয়ে গেছে গা। এবার চিন্তা করছি 3-4 দিন দেখি ঝগড়া করতে আই নাই, একটা কথা কইতে আইছি। এমনিও তো আমরা আপনার কাছে অনেক পাওনা না, আমার মাইরের যে বিয়া দিছি পাওনা তো 30,000 নিচ্ছিলাম, এবার তুমি নেবা 70,000, আমি আবার নেবো 30,000, কত হইলো 1 লাখ।
কি পাও না?
1 লাখ টাকার নিচে এই জায়গাতে টাকা না লই যামুই না। কাপড়টা বাইন্দা তোর বাপের জন্য আমি কেন নয় এইরকম নোয়াইয়া এমনি এমনি দিই না।
কি খুশি সংবাদ আছে?
তুমি শুনলে অনেক খুশি হয়ে যাইবা।
আজকে মন মেজাজ এমনিতেই খারাপ, অফিসে
আর কে আসছে তুমি তো শুনলে অনেক খুশি হয়ে যাবো। আমার আব্বু আসছে, আম্মু আসছে।
আপনার পায়ে ধরি, আপনি আমার মাফ করে দেন, ঠিক আছে?
এর জন্য কইছিলাম দরকার নাই এই বাসায় আসার।
আচ্ছা ওই যে
আপনার বড় মেয়ে আছে না, বড় মেয়ের জামাইয়ের কাছে যান। নিজের স্বামীর সংসার এইভাবে কেউ স্বামীর সংসার থাইকা বাপ মারে টাকা দেয় না, ঠিক আছে? কয়েকদিন আগে তোমার বাপের 1 লাখ টাকা।
20,000 নিস,
কি 20,000? আমার লাগবে 40,000।
20,000 এক টাকা বেশি নেই।
এক টাকা তুই তোর বাপের হাতে টাকা দিলি
কোন জমিদারের মাইয়া এখনো ঘুমের তো উঠে না, দিন 10টা বাজে, আমার নাস্তা পানি দেবো না তার কোনো খবর নাই, নিজেও খায় না আমারও খাওয়ায় না। কোন হতে সারাবার আইলো গেটের সামনে, শান্তি নেই সকাল তো 100 জন ফকিরাইতে আছে।
সালাম আলাইকুম, ভালো আছেন?
এখন ভালো আসলে মনে ভালো নাই।
কে ঠাডা পড়ছে মাথার উপরে?
ঠাডা পর আপনার কথা ঠাডা এমনি পড়ে যায়।
নাস্তা নিয়ে আসেন তবে।
কি আর নাস্তা আনবো আপনার না? নাস্তা আপনার আনতে পারেন না, খালি হাতে গেলে জামাই জামা
জামাই কই?
জামাই বেড়ে আইলে কিছু নিয়েই দইব, কোনো জায়গায় লেখা আছে? আইসি জামাই বাসায় থাকবো 2-3 মাস, কুরবানির পরেই যাবো নাকি?
কি লিস্টি করে আসছেন বাসাতে?
আরে না, আমার একটা মাত্র মাইয়া, একটা মাত্র জামাই, অগো থুয়ে কি করন যায়?
ওরে আল্লাহ রে, অবথ ঈদ করন যায় তা মাইয়া জামাইলে কি লইস নিত করবেন না?
আমার মুখ দিয়ে আল্লাহর নাম পরেই না, নামাজ এক তো পড়তে দেই না।
আমি তো বলেন, আপনি পড়েন, আমরা তো দিনে পশ্চিম দিকে একদিন।
এই মহিলা এত কথা বলেন কেন? জামাইরে ডাকেন।
আমি মহিলা, আপনারটাকে ছুরি, এটাকে ছুরি
আপনি কি মহিলা নাকি? আপনি কি পুরুষ? ও শামসু ভাই ভালো আছেন?
ছাড় বেদ্যপ কোনখানকার।
তোমার তো চরিত্র খারাপ আছে, তুমি আদালতে যাও কে?
আগে তো মনে হয় একটু মোটা হয়েছেন,
মনে হইব না জামাই নাই, কোনো চিন্তা ভাবনা নাই।
আপনার কামে খাই মোটা হইছি, আমার পোলাটা আমি খাই, আপনার সমস্যা কোন জায়গায়?
পোলারটা খাইতেছেন গুপ্পুর গাপ্পুর,
আমার পোলাটা জন্ম দেওয়া লইতেন, আমার লজ্জা করে, আপনার লজ্জা শরম আছে?
লজ্জা করে না? পোলারটা খাইবান পোলার বউ, পোলার শ্বশুর বাড়ির লোকজন, আপনি খাইবেন কে?
ও আপনার খাবেন কি লিগা?
আরে গলা ব্যথা করেন না তো, জান আমার মাইরে ডাক দেন।
প্রত্যেক মাসে মাসে আইব, 2-3 মাস করে আমার পোলাটা খাইতে খাইতে পুরা তছনছ করে লাইতাছে।
আপনার পোলা না রেখে
এই যে একটু পর পর কি মিলাদে খারাইছেন নি? এমনি রয়েছেন কে?
দোয়া পরে
মনে হচ্ছে কপালটার মধ্যে ঝাড়ু ধরে বাড়ি মারতে,
হুম,
আপনার কপালে।
দুইটার কপালই।
ও আমি তো মনে করছিলাম আরে বেন দেখতে আইছে।
তো মানুষ দেখলাম ভিড়।
বেন ঝগড়া করতে আই নাই, একটা কথা কইতে আইছি। এমনিও তো আমরা আপনার কাছে অনেক পাওনা না, আমার মাইরের যে বিয়া দিছি পাওনা, অত কথা করছেই না।
কি পাও না?
আমার জামাই কামাইয়া তো সব টাকা পয়সা আপনার কাছেই দেয়, ওইখানে 20,000 টাকা হাওলাত দেন, ঈদের পরে দিয়া দিব না।
হ্যাঁ। ও মাইয়া কি আপনি বিয়া দিচ্ছেন না আমি বিয়া দিছি?
যে বিয়া দিক জামাইটা তো আমার।
তো জামাইরে কয় লাখ টাকা দিচ্ছেন এই পর্যন্ত? প্রতি মাসে মাসে আপনার ধার দিমু।
আপনার পোলা কি কাম করে না?
তো কাম করে আপনার জামাই কি কাম করে না?
আমার জামাই বুড়ো হয়ে গেছে, বয়স হয়েছে, উনি আর কাম করবো না।
ওরে আল্লাহ, তো বয়স হয়ে গেছে কাম করে না, তাহলে 3 রাস্তার মোড় একটা প্লেট দেওয়া দিতেন।
মুহে খই ফুটে।
দেওয়া দিছে টাকা, ই দুই দেনা করম বালা মতন জাগাই দেন, আপনি তো থাকতেন না আপনার বল লাগে।
শোনো ভুল,
তা বেন রাজগুলো ওই যেমন আমাকে
বিয়ে এনে না লাগবো না, আপনি তো জান আরেক বাটার লগে বিয়ে।
কথা কইতে চাই না, যান টাকাগুলো নিয়ে আসেন, যান।
টাকা আনতাছি, আপনারা বসেন এখানে।
হ্যাঁ
বোমা, এই বোমা, টাকা খাওয়াইতাছি।
শোনো, আগের বার তো 30,000 নিচ্ছিলাম, এবার তুমি নেবা 70,000, আমি আবার নেবো 30,000। কত হইলো? 1 লাখ। 1 লাখ টাকার নিচে এই জায়গাতে টাকা না লই যামই না।
হ বুদ্ধিটা খারাপ না, একটা কোরবানি ঈদ কইরা তারপরে
হ মাংস টাংস লয়ে যাবো, কুমা আমাগুলোকে দুইটা গরু রান রাখো,
গরুর রান কয়টা থাকে?
চারটা। চলো রুমে চলো।
রুমে যাও।
বেআইনের লগে দিব নাও, বেআইনের তো জামাই নেই অনেকদিন ধরে, বেআইনের লগে যাই।
বোমা, এই বোমা,
কি হইছে সকালবেলা এমন সারার মতো চিল্লাইতেছেন কেন?
তুমি আমার সার কইছো, আমি সারের মতো চিল্লাইতাছি?
না
চিল্লাইবো না, ড্রয়িং রুমে যা তো তোমার বাপ মায়া বয়ে রইছে, কয়দিন এসে গেছে?
আব্বু আসছে।
আপু আসছে।
আপনি এমন করেন কেন আম্মা?
যে সময় কইবা তো কি করবো, যে সময় এই সময় 2 মাস 3 মাস 5 মাস থেকে যান,
সবসময় কিন্তু এমন করেন আমার আব্বু আম্মু আসলে। সারা জীবন থাকবো, এটা ওনার মেয়ের শ্বশুর বাড়ি।
সারা জীবন থাকবো মাইয়ার শ্বশুর বাড়ি। তো কয় লাখ টাকা দিছে তোমার বাপে এই পর্যন্ত? খালি তো নিতেই আছে আমার পোলারতে।
বুঝলাম না দিবে কেন? ওনারা কি আমার কষ্ট করে বড় করে নাই?
ও তোমার কষ্ট করে বড় কথা, তোমার বাপ মার এই দিয়া যাব, তাহলে আমার পোলা কি পাও না নাই তোমার বাপ মার কাছে?
না, বহুত খাইছেন পোলারটা, আর খাওয়া লাগবো না। কথা কইন না তো আব্বু।
আবু আবু খাওয়াইতেছে টাকা, এবার আয় লোক পোলায় ঠুন্ডা কাইসা দশ স্বপ্নে বাইতে বাইর করুন ফাজিল কোন আনকার।
ও
কিরে মা কেমন আছিস?
এই তো ভালো, তুমি ভালো আছো?
হ কতদিন তোরে দেখি না, 3-4 দিন হয়ে গেছে গা। এবার চিন্তা করছি 3-4 দিন তো দেখি না, 3 মাস থেকে যাবো।
কোনো সমস্যা না, তোমরা 6 মাস থাইকো।
তোর জামাই কো?
জামাই তো অফিসে।
ও ওই যে আইছিলাম একটা দরকারে আরো।
কি দরকার?
তোর বাপেরও 8টা খালি, আমারও 8টা খালি, আর টাকা পয়সা নাই।
কিছু হইছে?
এর লেগে চিন্তা করছি কি তোর জামাইরে কবি, তোর বাপের বেশি না 70,000 আর আমার 30,000, মাত্র 1 লাখ টাকা দিলেই হইব।
ও ও
চাইপা দেবো লাগলে না দিলে।
কিন্তু দিতে কি চাইবো এইবার?
তো তুই কি আমার তো কিছুই শিখস নাই? তুই কি পারস না তো জামাইয়ের লগে?
এমনি অনেক টাকা অলরেডি দেওয়া হয়ে গেছে তো আম্মু, তো
আর হুমস্তা কুরবানির লেগে রাখছে না, আগলে কুরবানি দেওয়া লাগতো না, আমাকে দিব।
হ্যাঁ
কুরবানি দেওয়া আর শ্বশুরের টাকা দেওয়া একই কথা।
এটাও খারাপ বলো নাই, কিন্তু
কিন্তু কি
দিতে চাইবো।
দিব।
কাপড়টা বাইন্দা তোর বাপের জন্য আমি কেন নয় এইরকম নোয়াইয়া এমনি এমনি দিই না, এমনি দিবি।
আচ্ছা পারবো। আচ্ছা আসো ঘরে আসো, আসো আব্বু আসো।
না পারলে আমি আছি না।
দাঁড়া, এই এদিকে আয়। কি করছ আমারে?
কি কেন নই না?
হুম,
আরে মাইয়ের মিথ্যা কথা বুঝো, আরে টাকা লইতে হইব না তামাইতে, বুঝো না তুমি?
মিথ্যা কথা কইয়া মায়ের কাছে বড় হইতে চাস। রাতের বেলা যে ঘুঙ্গায় ঘুঙ্গায় কান্দ, আজকে দেবো না কে কার লগে পারে।
আচ্ছা দেখ মনে হাড়ো।
কে আসলো? আরে আসতেছে।
দরজা খুলতে কি এত সময় লাগে?
বুঝলাম না কি হয়েছে। এই শোনো, জানো খুশির একটা সংবাদ আছে,
কি খুশি সংবাদ আছে?
তুমি শুনলে অনেক খুশি হয়ে যাইবা।
আজকে মন মেজাজ এমনিতেই খারাপ, অফিসে কাগজপাতি সব উল্টাপাল্টা হয়ে গেছিল।
আর তুমি এটা বাদ দাও, তুমি শুনলে খুশি হয়ে যাইবা। জানো কে আসছে?
কে আসছে?
আরে কে আসছে তুমি তো শুনলে অনেক খুশি হয়ে যাবো। আমার আব্বু আসছে, আম্মু আসছে। কি হয়েছে?
তোমার আব্বু আম্মু আসছে আমাদের বাসায়?
হ্যাঁ,
3-4 দিন আগে চলে গেছে আমাদের বাসা থেকে। ওনারা না 3-4 দিন আগে আসছিল।
এটা তো ওনাদেরই বাসা, বলো ওনাদের 3-4 দিনের হিসাব করে লাভ আছে। ভালো কথা শোনো, আব্বু একটা দরকার আসছে।
কি দরকার?
ওই আব্বুর 70,000 টাকা লাগবে আর আম্মুর 30,000 টাকা লাগবে, বেশি না 1 লাখ টাকা দিলেই হবে।
তোমার কি মাথায় কি গ্যাস্ট্রিক আছে? কোনো সমস্যা আছে মাথায়? মানুষের পেটে গ্যাস্ট্রিক হয়, তোমার আমার মনে হইতেছে মাথায় গ্যাস্ট্রিক। নিজের স্বামীর সংসার এইভাবে কেউ স্বামীর সংসার থাইকা বাপ মারে টাকা দেয় না, ঠিক আছে? কয়েকদিন আগে তোমার বাপের 1 লাখ টাকা দিচ্ছি, কয়েকদিন আগে। এখন
বুঝলাম না তুমি এমন ভাবে কথা বলতেছো যেন সব আমার আব্বা আম্মারে দিয়ে দিছো।
কি টাকা আছে?
কি বলো, তোমার
কয়েকদিন আগে তোমার বাপের টাকা দিছি, এখন আবার বলতেছো টাকা দেওয়ার জন্য।
আসি তো, তোমার মনে নাই ওই যে কোরবানি দেওয়ার জন্য 1.5 লাখ টাকা রাখছি না, ওইখান থেকে 1 লাখ টাকা আব্বারে দিয়ে দিও। আর শুনো, টাকা আব্বারে দিলেও যেই সব পাইবা, কোরবানি দিলেও একই সব পাইবা, সমস্যা কি আব্বারে দিয়ে দিই।
ও আচ্ছা, কুরবানির টাকা আমি আমার শ্বশুরকে দিয়ে দিতাম, তাহলে আমি ও কুরবানির সব পাইম। তোমার কি মাথা ঠিক আছে? তোমার কি মাথা ঠিক আছে? এই সমস্যা কি তোমার? কয়েকদিন আগে তোমার আব্বু আম্মু আমাদের বাসা থেকে গেছে, আবার 3-4 দিন হয় নাই আবার চলে আসছে টাকার জন্য। আমি কি টাকার কি মেশিন? আমার কাছে কি টাকার মেশিন আছে?
বুঝলাম না তুমি আমার মারতেছো কেন?
তোমারে বেশি কথা কইবা না, লাইট তাইতে লাইট তাইতে বাসাতে বের করবো। তোর বাপের সাথে তোর মার সাথে বেশি কথা কইবি, পাঠায় দিমু এবার।
আমি তো সংসার কর,
বাপ মার সাথে আছে না, এবার পাঠায় দিমু তোমাদের বাসায়।
তুই আমারে কি পাঠাবি? তোর সংসার আমি করুম না। তুই আমার গায়ে হাত তুলছ, আমার গায়ে? তুই জানোস আমি কে? আমি শিল্পপতির মাইয়া। আমি কি ফকিন্নির মাইয়া রে? তুই আমার মারবি আর আমি সহ্য করে তোর সংসার করবো? আমি তোর লাত্তি মেরে ফেলাইতে যাব।
তুমি তো শিল্পপতির মাইয়া, তাহলে তোমার বাপে আর তোমার মা আমার পিছনে টাকার লাগে জ্ঞান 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 করে কেন?
করতেই পারে। তুই মাইয়ার জামাই তোর কাছে চাইবো না কার কাছে চাইবো?
ও আচ্ছা, তোমার বিয়া করে কি অপরাধ করছি আমি?
অপরাধী করছিস, টাকার লাগে আইছে, টাকা দিবি কেমনে দিবি আমি জানি না, নাইলে তোরে মাইরা ফেলাম একবার দূরে দিস.
ফাজিল একটা।
শয়তানের বাচ্চা, আমার আব্বারে টাকা দিব না, কত বড় সাহস! এটা নির্ঘাত তোর মান শয়তানের বুদ্ধি। তোর আজকে দেখা দা।
আম্মা, এ আম্মা, এক গ্লাস পানি দিও তো। ইস, অফিসের ঝামেলা, বাসার ঝামেলা, আর ভালো লাগে না কিছু। এর মধ্যে আবার শ্বশুর শাশুড়ি।
পানি আমার কাছে তোর বড় করতে পারস না? সারাদিন ঘরে শুয়ে বসে থাকে, এক গ্লাস পানি ডাইলা নিজে খায় না, সব কিছু আমার করে দেওয়া লাগে কে? আমি কি তোকে ঘরে বান্ধিতে আসি?
একটু একটু কাজ করলে কি শরীর সমস্যা কি? একটু একটু কাজ করবা, মাথা ওটা তো গরম আছে, কথা কয় না, বেশি কথা কয় না,
মাথা তো গরম থাকবই, মাথা গরম থাকবো না, মার কথা হলো তো মাথা গরম থাকবো। আর শ্বশুর শাশুড়ি এলে সে মন খুশি হয়ে যাবে না। এখন তো বিয়া করছিস থাকর মাইয়ারে, হ্যাঁ গো সব হিয়াল কুত্তা বিয়া করছিস তুই? দুদিন পর পর তোর শ্বশুর শাশুড়ি আয় পরে কে লিগা উল্টা তোরে দিব, আর উল্টা তোর তার নিতাস হুমানে। কিছু করতে পারছ না শ্বশুর শাশুড়ি না ডরাস?
জ্ঞান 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 করে না। সর যাও, পানি লাগবে না, যাও
তোর শ্বশুর শাশুড়ি কি ব্যবস্থা করবি তুই আজকের মধ্যে ডিসিশন নিবি।
যাবেন তো যাও, সামনেতে সরো,
হয় হেরা যাবো না হলে আমি থাকবো ভাই,
সরো সামনেতে, বেশি কথা বলে।
কইলে তো খালি বেশি কথা হয়।
ওনারা কই কই শাশুড়ি শ্বশুর কই গেছে? আহ, কি আরামের ঘুম। উফ, লেডিও দেয়, দরজা লাগাই দিও। কের মধ্যে বাজলো আবার।
জামাই আমি
ও আম্মা, ভালো আছেন?
আসি কোন রকম একখান করছি।
ও, সকালে খাওয়া দাওয়া করছেন?
একটা কথা কইতাম, ইম্পর্টেন্ট কথা।
কি কি বলবেন? কিছু বলবেন?
আমার মায়ে কি তোমার কিছু কয় নাই? এই যে কতদিন পর আমি তোমাকে বাড়ি আইলাম, আমি এসে তোমার শ্বশুরে আইছি, দীর্ঘ 3-4 দিন পর আইলাম। তোমার কি কোনো খোঁজ খবর আছে? তোমার শ্বশুরের হাতটাও খালি, আমার হাতটাও খালি। টাকা দাও।
কি কয়েকদিন আগে না আব্বার 1 লাখ টাকা দিলাম।
কয়েকদিন আগে কি 3-4 দিন আগে দিছো তুমি?
তোমার শ্বশুরের বেশি না, 70,000 আর আমার 30,000, মাত্র 1 লাখ টাকা দাও।
আপন টাকা দিয়ে কি করবেন?
আমি বলে টাকা দিয়ে কি করবো? আমি চুল স্ট্রেট করামু, আমি পার্লারে যামু, আমি ওই যে নেল কি করে একটা নেল লাগাই লাগামু, তারপর ভুরু পেলাক করমু। টাকা দাও।
আপনার কি মাথা কি ঠিক আছে আম্মা?
আমার মাথা ঠিকই আছে। আমি কি তোমার মার মতো বুড়ো হইছি? হ্যাঁ
কি 2 দিন পর পর এসে আমার কাছে টাকা চান, 2 দিন পর পর আমার কাছে এসে টাকা চান, বুঝলাম না আব্বা কই?
আল্লাহ কি তোমার কম দিছে? ভালো কথা, তোমার শ্বশুরে ডাক দি। এই শুনছো, এই শুনছো, জামাই ডাকতাছে, টাকা দিব তোমারে। জামাই আগে আমার টাকাটা দাও, আমি গুনি।
আম্মা আমার কাছে কি এখন টাকা আছে? আপনার কি মাথা ঠিক আছে?
তুমি কুরবানি দেওয়ার লাগে বলে 1.5 লাখ টাকা রাখছো, ওখান থেকে 1 লাখ দিয়ে দাও। কুরবানি দেওয়া শ্বশুর শাশুড়ি টাকা দেওয়া একই কথা।
কি সব বলতাছেন আম্মা, আপনার কি মাথা ঠিক আছে? আপনার
তুমি হাদিস সম্পর্কে কিছু জানো? আমি ভালোই জানি।
আপনি আপনার মাইয়ার মতো সেম, আপনি আপনার মাইয়ার মতো হয়েছেন, বুঝছেন?
এত কথা কও জামাই, এর জন্য একবার আইতেছি না, কতদিন পরে আইছি তোমার বাসায়, সেরকম তোমার মায়ের টেনশন করে, ঠিক মতো খাওয়া দাওয়া করাও না, 3 বেলা থেকে 2 বেলা খাও।
আমি অফিসে গেলাম।
কি এরকম হয়ে যাইবা? এই বুইড়া পাড়ায় কি মরছে? হ্যাঁ এই বুইড়া,
হ্যাঁ কি যে
জামাই টাকা দিব,
বয়স কত তাই নাই দাও, এই দিও 1000 টাকা নোট দিও, ভাঙতি টাকা দিও না।
জামাই ওদিকে। তোমার শ্বশুর আবার খুচরা গুনতে পারে না।
এইদিকে 3-4 দিন আগে আপনার 1 লাখ টাকা দিছি আব্বা,
3-4 দিন আগে।
সেই যে 4 দিন আগে, আরে বাবা রে বাবা, ওইটা আছে কি ওই কিছু দোকানে বাকি টাকি ছিল, আবার অনেকে পাইতো, দিয়ে টিয়া দিছি, না হাতে করে পুরাই খালি, বেশি লাগবো না তো, মাত্র 70,000 টাকা দিলেই হয়ে যাবো।
হ্যাঁ
আমার কাছে একটা টাকাও নাই, আপনাদেরকে দেওয়ার মতো আর কোনো টাকা আমার কাছে নাই আব্বা। আমার মাফ করেন, আপনার পায়ে ধরি, আপনি আমার মাফ করে দেন, ঠিক আছে?
এর জন্য কইছিলাম দরকার নাই এই বাসায় আসার।
আচ্ছা ওই যে
আপনার বড় মেয়ে আছে না, বড় মেয়ের জামাইয়ের কাছে যান।
গরু কেনার লেগে টাকা রাখছো না,
কুরবানি দেওয়ার লাগে টাকা রাখছি, ওই টাকা কি আপনারা দিলে হইব? আমি কুরবানি দিব না?
শোনো ওইটার চেয়ে জায়েজ বেশি দায়িত্ব হইলো তোমার আমাকে দেখা। কোরবানি দরকার সামনের বছর দিও,
তুমি কুরবানি দেবা, এদিকে তোমার শ্বশুর শাশুড়ি না খেয়ে মরে যাবে, পার্লারে যেতে পারবে না, তোমার শ্বশুর একটু কক্সবাজার ট্যুরে যাবো যেতে পারবো না, তা কুরবানি দেওয়া তোমার লোক যাইছে হচ্ছে নাকি?
আগামী বছর দিও।
এখন টাকা টুকু নাই, যান।
হুম
মাইয়ের তো আছে 1.5 লাখ, তো লয়ে যাই আমি তাহলে 1 লাখ।
আচ্ছা
আপনার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে,
এইবার যদি আপনার মাইয়া আপনার একটা টাকা দেয় না, তাহলে
এক টাকা না তো, এক টাকা
1 লাখ।
আপনার কইছি 1 লাখ দিমু আমি,
না আমার মাইয়ে কইছে,
1.5 লাখ লাগবো না, 1.5 লাখ না, 1.5 লাখ লইও না।
না আমার মাইয়ে কইছে অত 1.5 লাখ আছে না, 1 লাখ আমার দিয়ে দিব,
আচ্ছা 1 লাখ লয়ে যাবো না, ঠিক আছে? আইলে তুমি অফিসটায় যাই তার দেখা না হইতে পারে,
এক টাকাও পাইবেন না,
টাকা লই আমরা যামুগা,
টাকা লইয়া যাবো, কাজ আছে আবার।
আপনারা এক টাকাও পাইবেন না, ঠিক আছে?
এক টাকা না তো 1 লাখ টাকা নিবো। ওই
দুজে এইবার আপনার মাইয়া টাকা দেয় তাহলে ওর অবস্থা কি হইব?
না টাকা দিব না, টাকা রাখছে আমি দেখছি কই রাখছে, লইয়া যাবো না।
আমরাই লই যাবো, আমার দায়িত্ব।
নিজে গো টাকাই তো, নিজে গো টাকাই তো, যাও।
আর নিয়ে যান, ঠিক আছে, দেন।
রাগ হয় না জামাই, আমি 10,000 বাড়াইলাম মনে, আমার 10,000 বেশি লাগবো।
তুই টাকাটা কি করবি?
আমি একটু শপিং করবো, আবার একটু পার্লারে যাবো।
তাহলে কত সুন্দর বায়া বায়া পরে।
এর লেগে তো তুমি পাগল হয়ে আয়।
কি বুঝি না মাইয়ের হাও বাও।
হন 20,000 নিস।
কি 20,000? আমার লাগবে 40,000।
20,000 এক টাকাও বেশি দিব না।
এক টাকা তুই তোর বাপের হাতে টাকা দিলি কে?
কারাতে দিব।
আমার তো কিছু বলারই সুযোগ দিতেছো না তোমরা।
কত আনছস?
এখানে 1 লাখ আছে।
1 লাখ হবে না, আর 10,000 নিয়ে যা।
না না আর আনিস না, হেন তো 10,000 দিব না আমি তোর মায়েরে।
তাহলে তো আমার 30,000, তোমার 10,000, 40,000 দিবা মোট।
হুদা 10,000 পাবি, 90,000 আমার লাগবো।
তোমরা যা শুরু করছো না,
আমি যে কষ্ট করে মিথ্যা কথা কয়ে টাকাটা যে নিলাম, কইলাম যে কুরবানি দেওয়া শ্বশুরের টাকা দেওয়া সমান কথা, এই যে মিথ্যা কথাটি কইলাম, কবরে কি তুমি আমার কবরে তুমি যাবা?
তুই তো চোর, তুই তোর মিথ্যা কথা রোজই কস আমার লগে। তোর রাইতে ডাক দিলি কষ্ট আমার শরীর অসুস্থ, আমার শরীর অসুস্থ।
আরে তোমরা যাও না এখন বাসায়, আইসা পড়বো তো।
বাসায় গেল তোমার খবর আছে।
এই এদিকে আ, এদিকে আ।
কিসে
কি টাকা দিয়া বাপ মারে কি বার করে দিছস? এই ওই ফকির নির্জি
বাইর করে দেওয়া দের কি? এই আসতে।
কি
আসতে মানে কি কবি, একদম চুলের মুঠি দইরা একবারে ঘুরায়, এই যে এইভাবে এইভাবে ঘুরায়। আম্মা কাম সারা হয়ে গেছে।
ও কাম সারা হয়ে গেছে? আমার তো বিশ্বাস করো নাই কে।
কুরবানি লাগে যেই টাকা থইছিলাম না, 1.5 লাখ টাকা থইছি, 1 লাখ টাকা তুই তোর বাপের দিছস, তোর মারে দিছস। এই ফকির নির্জি, 2 দিন পর পর তোর বাপ তোর মা আমার বাসায় চলে আসে কেন?
হ্যাঁ ওই 50।
এখন আমি কুরবানির জন্য টাকা থইছি, ওই টাকা থেকে তুই তোর বাপ মারে টাকা দিছস। এই বান্দির বাচ্চা, তোর সমস্যা কি? এখন এই মুহূর্তে তোর আমি ডিভোর্স দেম। ডিভোর্স বুঝস নাই কি? ডিভোর্স কি বুঝস নাই?
ডিভোর্স দেওয়া লাগবো না, অজিতের বাপ মা তখন টাকা আনতে পারে, ডিভোর্সের দরকার নাই। আর বাপ মা কোনদিন সম্পর্ক রাখতে পারবো না ডাইরেক্ট এমনি।
শোন, তুই দুজি জামাইয়ের ঘর করতে চাস, এই তুই দুজি আমার ঘর করতে চাস, এখন যে 1 লাখ টাকা তোর মা বাপরে দিছস না, ওই টাকা নিয়ে আমার বাসায় আসবি। তুই যদি না আসতে পারস তো তোর আর আসার দরকার নাই। ডিভোর্স লেটার আমি তোর বাসায় পাঠাই দিব, যা বেরো বেরো, ওই যা, তুই আমার সামনে, এই তুই আমার সামনে থেকে যা,
বোমা দাঁড়া, তোমার কি সংসার করার ইচ্ছা আছে?
এটা কেমন কথা বলেন আম্মা?
তুমি কি সংসার করতে চাও আমার পোলার?
হ্যাঁ করবো না সংসার।
তা তোমার সংসার ডুবাই দেওয়ার প্রতি কিস্তি তোমার বাপ মাকে লিয়ে তুমি টাকাটা দিতেছো। তোমার বাবা কর্ম করে খেতে পারে না, তোমার বাবা তালা দিলে এখন হাত পা আছে।
এই তুই আমার সামনে থেকে যাবি, তুই আমার সামনে থেকে যা।
কই যাইবো বুঝানোর মতো সবকিছু।
ওরে কোনো বোঝানোর কিছু নাই, ওরে আমি ডিভোর্স দেন। যদি আমার 1 লাখ টাকা না এনে দিতে পারে, আজকের ভিতরে তোর ডিভোর্সের কাগজ আমি তোর বাসায় পাঠিয়ে দিব, বেরো যা। ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চার বিয়া কইরা আমার লাইফটা একদম শেষ করে দিছে আম্মা।
অনালাপ কে লিগা শেষ এসব কইছিলাম না, বউরা তো প্রশ্রয় দিও না, শ্বশুর শাশুড়ি তো প্রশ্রয় দিও না, আমার কথা শুনছিলা? উল্টা করে যে সময় কয় বাবা 10 টাকা দাও, বাবা 20 টাকা দাও, এমন করতে করতে বড় টাকার মধ্যে হাত দিয়ে দিছে। সেসব তো কোনো কথা মানো নাই মার।
আমার কপালের দোষ, কপালের দোষ আমার।
তোমার কপাল, তোমার কপাল তো পিছাতা বেরো।